নতুন একটি একতলা বাড়ির ডিজাইন করেছি। এই ডিজাইনটির সব কিছুই এই ভিডিওতে শেয়ার করব, ধাপে ধাপে সবকিছু আপনাদেরকে বুঝিয়ে দিব। এই পার্টটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন এবং এটি হচ্ছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। এখানে দুটি বারান্দা রয়েছে দুটি বেডরুমের সাথে এবং সামনে খুব সুন্দর একটি পোর্চ রয়েছে। এই বাড়িটির পেছন দিকেও ঠিক এই ডিজাইনেরই আরো দুটি বারান্দা রয়েছে দুটি বেডরুমের সাথে। সামনে এখানে ঢোকার জন্য একটি গেট দেখতেছেন বা ডোর দেখতেছেন। পেছন দিক থেকেও বাড়ির ভিতরে প্রবেশ করার জন্য একটি ডোর রয়েছে। এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ টাকা খরচ হবে সেই সম্পর্কে আপনাদেরকে একটি ক্লিয়ার ধারণা ও সঠিক তথ্য দিয়ে দিব, আপনারা বুঝতে পারবেন বর্তমান সময়ে এই বাড়িটি নির্মাণ করতে গেলে কত টাকা লাগবে। এই পার্টটি হচ্ছে বাড়িটির পেছনের ডিজাইন। বলেছিলাম যে পেছনেও দুটি বারান্দা রয়েছে এবং একটি ডোর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটাকে যদি আপনারা একটু পরিবর্তন করতে চান বা ছোট বড় করতে চান করতে পারবেন। এটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে একটি ক্লিয়ার ধারণা পাবেন এবং আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে এই ধরনের একটি বাড়ি করবেন কিনা বা করলে ছোট বড় করার প্রয়োজন হলে করতে পারবেন কিনা। আপনারা দেখতে থাকেন, পর্যায়ক্রমে three D model, drawing plan, বাড়ি নির্মাণ করা সবকিছুই বুঝিয়ে দিব। আপনারা তাহলে স্কিপ না করে দেখতে থাকেন, পর্যায়ক্রমে সবকিছু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল। আপনাদেরকে এক্সটেরিয়র ডিজাইন সম্পর্কে আরও একটু ক্লিয়ার ধারণা দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। এখানে হচ্ছে দুটি বারান্দা রয়েছে দুটি বেডরুমের সাথে এবং এখানে হচ্ছে একটি পোর্চ রয়েছে। এখানে একটি পোর্চের নিচে ডোর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেইন ডোর। এই ডোর দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। এছাড়াও পেছন দিক থেকে আরেকটি ডোর রয়েছে। পোর্চের নিচে এখানে জায়গা রয়েছে, আপনারা চাইলে দুই পাশে বেঞ্চ দিয়ে বসার ব্যবস্থা করতে পারবেন। এখানে বারান্দার যে ডিজাইনটি করেছি, এই ডিজাইনটি যদি আপনাদের ভালো না লাগে আপনারা পরিবর্তন করে নতুন কোনো ডিজাইন করতে পারবেন। বারান্দার সামনের দিকে ওয়ালে আমরা কিন্তু এখানে টাইলস দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এই ধরনের সুন্দর টাইলস দিতে পারেন। এবং এই বাড়িটির পেছন দিকে ঠিক আরো দুটি বারান্দা রয়েছে একই ডিজাইনেরই এবং এখানে হচ্ছে একটি ডোর রয়েছে। এই ডোরটি হচ্ছে পেছন দিক থেকে যাতায়াতের জন্য বাড়ির ভিতরে দেওয়া হয়েছে, আপনারা এইভাবে দিতে পারেন সুন্দর করে। এই ছিল হচ্ছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। ছাদ সরিয়ে আপনাদেরকে ভেতরের যে ডিজাইনটি রয়েছে সেই ডিজাইনটি একটু বুঝিয়ে দিচ্ছি। ছাদ সরিয়ে ফেলেছি। এটি হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইন। পুরো বাড়িতে বেডরুম রয়েছে চারটি, ড্রয়িং ডাইনিং রুম রয়েছে, কিচেন রয়েছে, দুটি টয়লেট রয়েছে। আপনারা দেখতে থাকেন, পর্যায়ক্রমে সবকিছুই বুঝিয়ে দিচ্ছি। পোর্চের নিচে এখানে একটি ডোর দেখতে পাচ্ছেন। এই মেইন ডোর দিয়ে প্রবেশ করলেই পেয়ে যাবেন হচ্ছে ড্রয়িং রুম বা ড্রয়িং স্পেস এবং সামনে হচ্ছে দুটি বেডরুম রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে মাস্টার বেডরুম। তো ডান পাশে যে বেডরুম রয়েছে এটি হচ্ছে একটি কমন বেডরুম। এই বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে। আর বাঁ পাশে যে বেডরুমটি রয়েছে এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে হচ্ছে একটি বারান্দা এবং একটি অ্যাটাচ টয়লেট রয়েছে।
এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। আর এই টয়লেটের সাথে এদিকে আরেকটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কমন টয়লেট। এই টয়লেটটি হচ্ছে ডাইনিং রুমের ভিতর দিয়ে, এই যে এই পাশে হচ্ছে টয়লেটের ডোর, এই ডাইনিং রুমের ভিতর দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে ড্রয়িং স্পেসের থেকে একটু সামনে আসলে এই জায়গায় পেয়ে যাবেন হচ্ছে ডাইনিং স্পেস বা ডাইনিং রুম। এই জায়গাটি দুটি জায়গায় বেশ বড়। এই ডাইনিং স্পেসের সাথে এখানে হচ্ছে সিঁড়ির স্পেস বা সিঁড়ির জায়গাটি রয়েছে এবং একটি কমন টয়লেট রয়েছে। কমন টয়লেটটি আপনাদেরকে দেখিয়েছি। ডান পাশে হচ্ছে সিঁড়ি, ডাইনিং স্পেসের ভিতর দিয়ে এই যে এটি হচ্ছে সিঁড়ি। সিঁড়ির নিচে এখানে অনেকখানি জায়গা রয়েছে, এই জায়গাটি আপনারা ব্যবহার করতে পারবেন। এদিকে একটি লবি দেখতে পাচ্ছেন এবং এখানে হচ্ছে একটি ডোর রয়েছে। এই ডোরটি হচ্ছে এই যে বাহির দিক থেকে প্রবেশ করার জন্য। আপনারা এই কিচেনটিকে বড় করে কিচেনের ভেতর দিয়ে হচ্ছে এখানে ডোরটি দিতে পারবেন। আর এই যে পাশে হচ্ছে কিচেন, কিচেনের ডোর হচ্ছে এই যেটি। পেছন দিকে আরো দুটি বেডরুম রয়েছে। বা পাশে হচ্ছে একটি বেডরুম, এটি হচ্ছে তিন নাম্বার বেডরুম। এই বেডরুমের সাথে হচ্ছে যে বারান্দা রয়েছে এবং এখানে আরেকটি বারান্দা দেখতে পাচ্ছেন, এই যে বারান্দাটি, এটিও হচ্ছে এই যে এখানে যে চার নাম্বার বেডরুমটি রয়েছে এই বেডরুমের সাথে। এই ছিল হচ্ছে পুরো বাড়িটির ভেতরের ডিজাইন এবং থ্রি ডি মডেলে দেখালাম। এখানে আপনারা চাইলে কিছু কিছু অংশ পরিবর্তন করতে পারবেন, নিজেদের মতো করে করতে পারবেন, এদিক সেদিক করতে পারবেন, রুমগুলোকে ছোট বড় করতে পারবেন। তো তার আগে জেনে নেন যে রুমের মাপ কত রয়েছে, এরপর সিদ্ধান্ত নিতে পারবেন যে রুমগুলোকে ছোট বড় করবেন কিনা বা করার প্রয়োজন আছে কিনা। এখানে হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। এই বাড়িটি তৈরি করতে জমি লম্বায় এখান থেকে এই পোর্চ থেকে পেছনের বারান্দা পর্যন্ত লাগবে হচ্ছে প্রায় ছিচল্লিশ ফিট সাত ইঞ্চি, চওড়ায় লাগবে হচ্ছে প্রায় ছত্রিশ ফিট আট ইঞ্চি। কেউ যদি এই পেছনের বারান্দাটি না করেন তাহলে এই পোর্চ থেকে এই পেছন পর্যন্ত বিয়াল্লিশ ফিট আট ইঞ্চি জায়গা হলেও করতে পারবেন। পুরো জমি লাগতেছে হচ্ছে প্রায় সতেরোশো সাতাইশ স্কোয়ার ফিটের মতো, শতাংশে হচ্ছে প্রায় চার শতাংশ, আর কাঠায় হচ্ছে দুই দশমিক চার শূন্য কাঠা, আড়াই কাঠা থেকে একটু কম জায়গা লাগবে এই বাড়িটি নির্মাণ করতে। তবে জায়গা একটু ছেড়ে করতে হবে, সেক্ষেত্রে আরো একটু বেশি জায়গা লাগবে। রুমের যে মাপগুলো রয়েছে এই মাপগুলো আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে যে পোর্চ রয়েছে এই পোর্চটি লম্বা রয়েছে নয় ফিট এবং চওড়া রয়েছে বারো ফিট। মেইন ডোর দিয়ে প্রবেশ করলে যে ডাইনিং রুমটি পাবেন, এটি লম্বায় রয়েছে বারো ফিট পাঁচ ইঞ্চি এবং চওড়া রয়েছে এগারো ফিট। ডান পাশে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি লম্বায় হচ্ছে বারো ফিট এবং চওড়ায় হচ্ছে বারো ফিট। আর এখানে যে বারান্দাটি রয়েছে এই বারান্দাটি লম্বায় হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে দশ ফিট। বাঁদিকে যে মাস্টার বেডরুমটি রয়েছে এই বেডরুমটিও লম্বায় বারো ফিট এবং চওড়ায় হচ্ছে বারো ফিট। এর বারান্দার ম্যাপটিও ঠিক একই সাইজে রয়েছে, তিন ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিটের। এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে এই টয়লেটটি হচ্ছে লম্বায় চার ফিট চার ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি। মাঝে যে ডাইনিং স্পেসটি রয়েছে এটি লম্বায় এখান থেকে ঠিক এই পর্যন্ত রয়েছে চোদ্দ ফিট এবং চওড়ায় এখান থেকে ঠিক এই সিঁড়ি পর্যন্ত রয়েছে ষোলো ফিট চার ইঞ্চি। আর এই ডান পাশে যে সিঁড়ির জায়গাটি রয়েছে এটি লম্বায় হচ্ছে নয় ফিট এবং চওড়ায় হচ্ছে এগারো ফিট চার ইঞ্চি। এখানে একটি কমন টয়লেট রয়েছে, এই কমন টয়লেটটি লম্বায় হচ্ছে চার ফিট চার ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি।
পেছন দিকে দুটি বেডরুম এবং কিচেন রয়েছে। বা পাশে যে তিন নাম্বার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বায় হচ্ছে এগারো ফিট এবং চওড়ায় হচ্ছে বারো ফিট। আর এর সাথে যে বারান্দাটি রয়েছে, এই বারান্দাটি হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট। মাঝে হচ্ছে কিচেন রয়েছে, কিচেনটি লম্বায় হচ্ছে ছয় ফিট এবং চওড়ায় হচ্ছে, একটু মনে মিস্টেক হয়ে গেছে, আমি একটু চেক করে দেখে নেই। তাহলে এই কিচেনটি হচ্ছে লম্বায় ছয় ফিট এবং চওড়ায় হচ্ছে সাত ফিট। ডান পাশে যে চার নাম্বার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটিও ঠিক তিন নাম্বার বেডরুমের সমান এগারো ফিট বাই বারো ফিট এবং বারান্দাটিও ঠিক একই সমান তিন ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট। এই ছিল হচ্ছে পুরো বাড়িটির ড্রয়িং প্ল্যান। এই সম্পর্কে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করে জেনে নিতে পারবেন। আর ছোট বড় করে করতে পারবেন, রুমগুলোকে একটু বড় করতে পারবেন, তবে এর থেকে ছোট না করাই ভালো। এটি হচ্ছে একটি একতলা বাড়ি। এই বাড়িটি নির্মাণ করতে গেলে একতলা ফাউন্ডেশন দিতে হবে। আর কেউ যদি ডুপ্লেক্স বা দুইতলা করতে চান তাহলে সেক্ষেত্রে দুইতলা ফাউন্ডেশন দিতে হবে। বর্তমান সময় এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে ডিজাইনের যেভাবে দেখেছি ঠিক সেভাবে যদি হুবহু নির্মাণ করতে যান তাহলে হচ্ছে প্রায় সাতাশ থেকে আঠাশ লক্ষ টাকার মতো খরচ হবে। আর দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে গেলে প্রায় তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে। এখানে যে বাজেটটি বললাম এই বাজেটের ভিতরে হচ্ছে বাড়ির ফ্লোর টাইলস, দরজা, জানালা, ইলেকট্রিক্যাল মালামাল, তার, সুইচ, সকেট, মিস্ত্রির মজুরি, একদম সবকিছু অন্তর্ভুক্ত রয়েছে। তবে জায়গা ভেদে কোথাও হয়তো আরো এক দুই লক্ষ টাকা কম বা বেশি লাগতে পারে। আবার যদি ভবিষ্যতে মালামালের দাম বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে নির্মাণ খরচও বেড়ে যাবে। আবার কেউ যদি বেশি দামি ম্যাটেরিয়ালস ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু টাকা আরো বেশি লাগবে। তো এই ছিল হচ্ছে আজকের ডিজাইন থেকে শুরু করে সবকিছু। যদি ভিডিওটি বা ডিজাইনটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেলটিকে অল করে দিবেন। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।